যে ইসলামের দৃষ্টিতে মানবাধিকার বলতে আমরা কি বুঝি, কিভাবে সেটি রক্ষা হয়?
মানুষের যে অধিকার, এটা ধর্মচর্চার অধিকার, সম্পদ রক্ষার অধিকার, সম্মানের অধিকার, এক্ষেত্রে ইসলামের ঘোষণা একেবারে স্পষ্ট। আমাদের প্রিয় নবী রহমতুল্লাহ আলমিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় ১৫০০ বছর আগে স্পষ্ট করে ঘোষণা করেছেন, লা ফদল আলী আরবিয়িন আলাল আজমি ওয়ালা আলী আজমিয়িন আলাল আরবি ওয়ালা আলী আসওয়াদা আলাল আহমারা ওয়ালা আলী আহমার আলাল আসওয়াদা ইল্লা বিত্তাকওয়া। আরবের উপর অনারবের বা অনারবের উপর আরবের, কৃষ্ণাঙ্গের উপর শ্বেতাঙ্গের, শ্বেতাঙ্গের উপর কৃষ্ণাঙ্গের আলাদা কোনো প্রাধান্য নেই। ওই মানুষ আল্লাহর কাছে শ্রেষ্ঠ যার ভিতরে খোদাভীতি আছে, তাকওয়া আছে। এবং হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এটা কেবল ঘোষণা দেননি, আমল করে দেখিয়েছেন। একটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে অমুসলমান যারা থাকেন, নানা জাতিগোষ্ঠী, তাদের অধিকার সমান। তারা ব্যবসা বাণিজ্য করতে পারেন, ধর্মচর্চা করতে পারেন, রাজনীতিতে অংশ নিতে পারেন, ব্যবসা বাণিজ্য মুসলমানদের যেরকম অধিকার, অমুসলমানদের অধিকারও সমান। এবং এটা মুসলিম বিশ্বে প্রায় দেশে এটা প্রতিপালিত হচ্ছে।